ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনারা ইতিমধ্যে সবাই জানেন এবং ব্যারিস্টার সুমন গতকালকে তার যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে তিনি একটি জিডির কপি দিয়েছেন এবং সেখানে পোস্ট করে তিনি জানিয়েছেন যে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং সেই হত্যার হুমকিটির খবর কিন্তু জানিয়েছে তার এলাকা, যে এলাকা থেকে তিনি নির্বাচিত হয়েছেন সেই চুনারুঘাট যে থানা রয়েছে সেই থানার ওসির মারফতে তিনি জানতে পেরেছেন যে তাকে একটি চক্র বা একটি কিলিং মিশন নিয়ে তাকে একটি চক্র কয়েকদিন ধরে তার পিছনে ঘুরছেন এবং তাকে সেই ওসি তাকে বলেছে যে এই কিছুদিন যেন তিনি একটু সতর্ক অবস্থায় থাকেন এবং সতর্কতা নিয়ে তিনি যেন চলাফেরা করেন এবং প্রয়োজন ছাড়া তিনি যেন ঘোরাফেরা বা বাহিরে যেন না বেশিক্ষণ থাকেন সে বিষয়ে তাকে সতর্কতা করা হয়েছে। এবং এই বিষয়টি নেওয়ার পরে তিনি আজকে গণমাধ্যমকে জানিয়েছেন যে তিনি অনেকটা অবাক হয়েছেন যে যাদের আসলে তার কাছে তাকে প্রোটেক্ট করার কথা তারাই তাকে বলছেন সতর্ক হওয়ার কথা। এই ঘটনার পরে তিনি আসলে বলেছেন যে এরকম অনেক অহরহ হত্যার হুমকি, নানান ধরনের হুমকি ধামকি অনেক নানান সময় তিনি পেয়েছেন, কিন্তু কোনো সময় তিনি এই বিষয়গুলো আমলে নেননি। কিন্তু এইবার তিনি আমলে নিতে বাধ্য হয়েছেন, কারণ হলো সচরাচর তো ওসির কাছে নর্মাল বা সাধারণ মানুষ অনেক সময় যেতেই চায় না। সেখানে ওসির কাছে যখন একজন ব্যক্তি এসে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি এসে তাকে ওসিকে এই ব্যারিস্টার সুমনকে তিনি পছন্দ করেন বলে বলেছেন এবং বলেছেন সেই কিলিং মিশনের সঙ্গে তিনি একসময় নিজেও সম্পৃক্ত ছিলেন এবং এই গ্রুপটি যখন ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য বায়না বা চুক্তিবদ্ধ হয় তখন তিনি এই বিষয়টি তার কাছে খারাপ লেগেছে এবং তারপর থেকে তিনি এই বিষয়টি ওসিকে জানাতে বাধ্য হয়েছেন এবং ওসিকে তিনি নাম পরিচয় না জানিয়ে তিনি বলেছেন যে এই বার্তাটি যেন ব্যারিস্টার সুমনকে দিয়ে দেওয়া হয় এবং ওসি সেই বার্তাটি ব্যারিস্টার সুমনকে দিয়েছেন। এবং ব্যারিস্টার সুমন এখন বলছেন যে যার কাছে যাদের নিরাপত্তা দেওয়ার কথা আসলে তাকে, তারাই যখন তাকে সতর্ক করে, অথবা আরেকটি বিষয় বলছেন যে আমি যাদের কাছে জিডি করলাম তারাই যখন আমাকে সতর্ক করছে তাহলে জিডি করে লাভ কি? তারা কি আসলে অপেক্ষায় থাকে যে তার একটা বেওয়ারিশ লাশ যখন হবে তারপরে আসলে এই ঘটনা তদন্ত করা হবে?
তিনি দাবি করেছেন যে এই বিষয়গুলো তো আগে তদন্ত করে তারপরে তাকে জানানো কথা ছিল বা উচিত ছিল, কারণ এটা তো প্রশাসনের কাজ। কারণ হলো প্রশাসন আগে বের করবে যে এই ঘটনার সত্যতা কতটুকু, এই ঘটনা আসলে কেন এই ধরনের বার্তা তাকে পৌঁছানোর কথা বলা হলো, সব কিছু তদন্ত শেষ করে তারপরে তো তাকে জানানোর কথা ছিল বা সেরকম দাবি করেছেন ব্যারিস্টার সুমন। এখন প্রশ্ন হলো, আসলে ব্যারিস্টার সুমনের এই হত্যার পেছনে কোন কোন কারণগুলো তিনি মনে করছেন বা হত্যার পেছনে আসলে জড়িত কারা? এর জন্য এই ব্যারিস্টার সুমনের যে লম্বা একটি রেস আছে রাজনীতিতে এবং তার যে পেশাগত জায়গায় এই দ্বন্দ্ব বা এই ধরনের হত্যার যে হুমকি, সেটি কিন্তু তিনি পেয়ে আসছেন। এই ব্যারিস্টার সুমন কিন্তু যুদ্ধ অপরাধের জন্য যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়, সেই ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর ছিলেন এবং তারপরে তিনি নানান সময়ে আমরা দেখেছি, আপনাদের মনে থাকার কথা যে নোয়াখালীর সোনাগাজী এলাকায় যে একটি মেয়ে নুসরাত, তাকে হত্যার জন্য হত্যার পরে যে তদন্ত করা হচ্ছিল সেই ওসির বিরুদ্ধে কিন্তু দাঁড়িয়েছিলেন এই ব্যারিস্টার সুমন। এরপরে তিনি লাগাতার নানান সময়ে যখন যেখানে বৈষম্য মনে করেছেন, যেখানে পুলিশের নির্যাতন বা পুলিশের দুর্নীতি বা অন্যান্য যে মানুষ, ব্যক্তিগত যে মানুষগুলো রয়েছেন, ব্যক্তি বিশেষের যে দুর্নীতি, সেগুলোও কিন্তু তিনি টেনে নিয়ে এসেছেন এবং সেগুলো মোকাবেলা করেছেন এবং সেগুলো দুর্নীতি দমন কমিশনের কাছে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং দুর্নীতি দমন কমিশনে তিনি ব্যক্তিগতভাবে গিয়ে অভিযোগ জানিয়েছেন। এবং সর্বশেষ যেটি হলো সেটি হলো এই পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার যে মামলা, তার বিরুদ্ধে যে পাহাড় সমান সম্পদ গড়ার যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু এই ব্যারিস্টার সুমন যদি উদ্যোগ না নিত তাহলে মনে হয় আদৌ জনসম্মুখে এত এত সম্পদের পাহাড়ের খবর আসতো কিনা সেটিও কিন্তু প্রশ্ন রেখে যায়। এবং সবচেয়ে বড় কথা, তিনি যেভাবে তার রাজনৈতিক যে আয় ইনকাম সেটি যেভাবে তিনি ফেসবুকে দিয়েছেন অনেক, এবং এটা নিয়ে সংসদেও কিন্তু বাকবিতণ্ডা হয়েছে, সংসদেও কিন্তু এটা নিয়ে যুক্তিতর্ক হয়েছে এবং তিনি সেটা বলেছেন যে এটা আমার জনগণের রাইটস, যে তারা যেন জানে যে আমি আসলে তাদের প্রতিনিধি হিসেবে কত টাকা পাই এবং কত টাকা তাদের জন্য ব্যয় করি। এবং এই বিষয়গুলো নিয়ে অন্যান্য সংসদ বা অনেকেই এগুলো নিয়ে আপত্তি জানিয়েছিলেন এবং এই ব্যারিস্টার সায়েদুল হক সুমন তিনি কিন্তু জানাচ্ছেন, বলছেন যে আসলে আমাকে হত্যার পেছনে এই সামগ্রিক বিষয়গুলো খতিয়ে দেখতে হবে যে এই সামগ্রিক বিষয়গুলো আসলে আমার পেছনে হত্যার হুমকির পেছনে আসলে দায়ী কিনা বা এর সঙ্গে তারা কোনোভাবে সম্পর্কিত কিনা। এখন প্রশ্ন হচ্ছে, আমার কাছেও সেটিই মনে হয় যে এই যে তিনি দুর্নীতির বিরুদ্ধে যেভাবে অভিযানে গেছেন, যেভাবে তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, যুক্তি দিচ্ছেন, মামলায় লড়ছেন, সেটি অনেকেরই প্রশ্ন, অনেকেরই সেটা নিয়ে গাত্রদাহ আছে। কারণ হলো এদেশের তো আসলে ম্যাক্সিমাম মানুষই দুর্নীতিবাজ, যে কারণে এবং বিশেষ করে যারা সরকারের উচ্চ পদস্থ জায়গাগুলোতে আসীন আছেন, তারা তাদের ভেতরে তাদের কিন্তু তিনি ঈর্ষার একটি জায়গায় তৈরি হয়েছেন বা তাদের কিন্তু চক্ষুশূল হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন, যার কারণে এই ব্যারিস্টার সুমনরা যদি হেরে যায় এবং এই ব্যারিস্টার সুমনরা যদি এইভাবে পিছপা হয়, মানে প্রতি পদে পদে যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু এই দেশে যে দুর্নীতির যে আঁকড়া, এদেশের দুর্নীতির যে একটা রমরমা অবস্থা চলছে, সেটি কিন্তু নির্মূল করা কোনোভাবেই সম্ভব হবে না। সুতরাং এই ব্যারিস্টার সুমন, আমি অনেকেই মনে করতে পারেন যে ব্যারিস্টার সুমনের পক্ষ নিয়ে আমি কথা বলছি, কিন্তু এরকম ব্যারিস্টার সুমন ব্যক্তি বিশেষ নিয়ে আমি আসলে কথা বলছি না। আমি কথা বলছি যে ব্যারিস্টার সুমনের মতো এরকম আরও কয়েকজন সুমন দরকার, এরকম আরও কয়েকজন তরুণ নেতৃত্ব দরকার, যারা এই Bangladesh এর একটি দুর্নীতিমুক্ত Bangladesh দেখতে চান, যারা একটি স্বপ্নবাজ Bangladesh কে দেখতে চান এবং যারা একটি স্বপ্নের সোনার বাংলা যেটা গড়ার যে আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের কারিগর হিসেবে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ এবং নিরাপদ এবং নিরাপত্তার যে বলয় সেটির মাধ্যমে একটি উন্নত জাতি আমরা দেখতে চাই। এবং এইটি যদি না কমানো যায় এই দুর্নীতি, তাহলে কিন্তু যেভাবে মেধাবীরা চলে যাচ্ছে, দেশ ছাড়ছে Bangladesh থেকে, সেটি কিন্তু একটা শঙ্কার বিষয়। এবং সবচেয়ে বড় কথা, যারা বেশিরভাগ যোগ্য লোক কিন্তু তারা কিন্তু আর দেশে থাকতে চাচ্ছেন না। তারা নীরবে যারা কাজ করেন, নিজেরা নিজেদের মতো করে থাকতে চান এবং নিরাপদে থাকতে চান, কোনো ধরনের ঝামেলার মধ্যে জড়াতে চান না নিজেদেরকে, তারা কিন্তু অনেকেই এখন এই দেশ বিমুখ হয়ে যাচ্ছেন। এখন সবচেয়ে বড় কথা যে আমরাও চাই যে এই সুমনদেরকে যেন কণ্ঠরোধ কোনোভাবেই না হয় এবং এই কণ্ঠরোধের পেছনে যারা কাজ করছে তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদের জনসম্মুখে তাদের পরিচয় উন্মুক্ত করা হোক এবং তাদের পেছনে যারা রয়েছে তাদেরও পরিচয় উন্মুক্ত করা হোক। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।